বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা খেলোয়াড় হামজা চৌধুরী ভালোবাসতেন ব্রিটিশ কন্যা অলিভিয়াকে। একদিন সেই সম্পর্কের কথা জানতে পারেন হামজার বাবা মোর্শেদ চৌধুরী। আর দেরি করেননি তিনি। আঠারো বছর বয়স পেরোতেই একদিন অলিভিয়াকে ডেকে নেন তার বাসায়। আমরা বাংলাদেশি মানুষ, আমাদের ধর্ম ইসলাম, তিনি একথা অলিভিয়াকে বলেন। হামজার বাবা অলিভিয়াকে শর্ত দেন, তার ছেলেকে বিয়ে করতে হলে অলিভিয়াকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এরপর ভালোবাসার মূল্য দিতে গিয়ে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন অলিভিয়া। ফলশ্রুতিতে দুই হাজার সতেরো সালে হামজার সাথে বিয়ে হয় ব্রিটিশ কন্যা অলিভিয়ার। ব্রিটিশ এই খেলোয়াড় হামজা চৌধুরী ইংল্যান্ডের লেস্টারশায়ারে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগতভাবে একজন বাংলাদেশি মা ও গ্রেনাডীয় পিতার সন্তান। হামজা একটি ঐতিহ্যবাহী বাঙালি মুসলিম পরিবারে নিজের মাতা ও সৎ পিতার কোলে বেড়ে ওঠেন এবং শৈশব থেকেই তিনি বাংলাদেশ সফর করছেন। তার মায়ের পৈতৃক নিবাস হল বাংলাদেশের হবিগঞ্জের বাহুবলে। তার সৎ বাবাও একজন বাঙালি। তার বাবার নাম মিস্টার মোর্শেদ চৌধুরী। মিস্টার চৌধুরী স্বাচ্ছন্দ্যে বাংলা ভাষায় কথা বলতে পারেন। মিস্টার চৌধুরী একজন সুন্নি মুসলিম এবং তার যৌবনে সান্ধ্য মাদ্রাসায় পড়তেন বলে উল্লেখ করেছেন। তিনি বলেন যে ম্যাচের জন্য চেঞ্জিং রুম থেকে বের হওয়ার আগে তিনি আরবিতে কোরআনের কিছু অংশ এবং আয়াতুল কুরসি এবং বিভিন্ন দোয়া পাঠ করতেন।